আল্লাহ, ঘরে যাওয়ার আগে বৃষ্টি দাও। আল্লাহ, ঘরে যাওয়ার আগে বৃষ্টি দাও। আল্লাহ, ঘরে যাওয়ার আগে বৃষ্টি দাও। আল্লাহ, বান্দার গুনার চেয়ে তোমার দয়া অনেক বেশি। আমরা গুনাহ করতে জানি, আপনি মাফ করতে জানেন। আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। এই গুনার কারণে আজকে জমিন শুকিয়ে গেল, বৃক্ষলতা চিৎকার করছে, পশু পাখি পানি পাচ্ছে না। আপনি আসমানের রহমতের দরজা খুলে দেন, জমিনের রহমতের দরজা খুলে দেন। আল্লাহ, আয়েব গজব হার মধ্যে বিছায় দেন। আল্লাহ, আসমান জমিনের গজব থেকে আমাদেরকে বাঁচান। আল্লাহ, আসমান জমিনের গজব থেকে বাঁচান। গোটা বিশ্ব মানবতাকে বাঁচান। আল্লাহ, আমাদের মাতৃভূমি বাংলাদেশকে বাঁচান। বান্দার গুনার চেয়ে তোমার দয়া অনেক বেশি। আল্লাহ, আমাদেরকে মাফ করে বৃষ্টি দিয়ে দাও। আল্লাহ, বৃক্ষলতার কারণে মাফ করে দাও। আল্লাহ, সকল দরখাস্ত কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, পরিশেষে والصلاة والسلام على اللهم ارزق، أنت خير الرازقين।
বৃষ্টি দীর্ঘদিন ধরে আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে যে পূর্বাভাস দিয়ে যাচ্ছেন যে তাপমাত্রা, যে তাপদাহ কমার কোনো সুখবর সংবাদ আমরা পাচ্ছি না, বরং বৃদ্ধির খবরটাই পাচ্ছি। হাদিসে রাসূল ইসলাম বলেছেন, যখন এই প্রতিকূল আবহাওয়া বা অনাবৃষ্টি আসে তখন রাসূল ইসলাম নিজেও এরকম ভাবে নামাজ আদায় করেছেন। তাই সেই ধারাবাহিকতা বা সেই সুন্নাহের আলোকে আমরাও আজকে শিবপুর উপজেলা ওলামায়ে কেরাম এবং সর্বস্তর তৌহিদি জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আজকে আমরা সালাতুল ইস্তিসকা তথা বৃষ্টির জন্য নামাজ আদায় করেছি। আমাদের উপস্থিতি এখানে সাংবাদিক বন্ধুরা ছিলেন, অন্যান্য জ্ঞানী গুণী ব্যক্তিবর্গরা ছিলেন, শিক্ষক মণ্ডলী ছিলেন, মুক্তিযোদ্ধারা ছিলেন, ওনারা সকল আপামর জনসাধারণ উপস্থিত থেকে আমাদের
সালাতুল ইস্তিসকা মূলত পানি প্রার্থনা বা বৃষ্টি প্রার্থনার নামাজ হিসেবে পরিচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই নামাজ আদায় করেছেন। বিশেষ করে এখন আমাদের দেশে যেহেতু জলবায়ুর পরিবর্তন সহ প্রচণ্ড তাপদাহ চলছে, আমরা এই তাপদাহ থেকে মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা স্বরূপ আল্লাহ তাআলা যেন উপকারী বৃষ্টি দিয়ে আমাদেরকে উপকৃত করেন এবং রব্বুল আলামিন যেন স্বস্তির একটি পরিবেশ আমাদেরকে দান করেন এবং আমরা আমাদের যাবতীয় পাপ গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে আজকে আমরা শিবপুরের ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে তাদের আহ্বানে সাড়া দিয়ে আমরা আজকে সালাতুল ইস্তিসকা তথা বৃষ্টির নামাজে অংশগ্রহণ করেছি।
আজকে আমরা এই নামাজটা আদায় করেছি তীব্র তাপমাত্রা থেকে মুক্তির জন্য। আল্লাহ তাআলার কাছে রোনাজারি করেছি। সকল শিবপুরের আপামর জনতা সহ শিবপুর ওলামা একরামের আহ্বানে সাড়া দিয়ে আমরা সকলেই একত্র হয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে নামাজ বাস্তবায়ন কমিটির, বাংলাদেশ নামাজ বাস্তবায়ন কমিটির আমিরের মাধ্যমে।
আল্লাহ তাআলা, আমরা যেহেতু সকল মানুষই পাপী, গুনাহগার, তো গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য কোরআন এবং হাদিসে বিভিন্ন আয়াত নাযিল করেছেন। তো ওইভাবে আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশ অনুযায়ী আমরা আজকে সারা দুনিয়ার মানুষ এবং বাংলাদেশ তথা আমাদের শিবপুরবাসী যেন আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করে দিয়ে যেন বৃষ্টি দান করেন, বৃষ্টির মাধ্যমে মানব জাতি এমনকি পশু পাখি জীব জানোয়ার সকলেই যেন মুক্তি পায়, আল্লাহ যেন আমাদের সকলকে মুক্তি দান করে। এই জন্য আমরা ইস্তিসকার নামাজ পড়েছি, বৃষ্টির নামাজ পড়েছি। আল্লাহ যেন আমাদের গুনাহ খাতার কারণে অনেক পশু পাখি জীব জানোয়ার সকল গাছপালা এমনকি সকল মানুষ কষ্ট করছে, সকল কিছু কষ্ট করছে, এই কষ্ট থেকে যেন আল্লাহ তাআলা মুক্তি দান করে, এই জন্য আমরা ইস্তিসকার নামাজ পড়েছি।
ইস্তেগফার নামাজ আদায় হয়েছে শিবপুর পাইলট সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে। সারা দেশে যে তাপদাহ শুরু হয়েছে, এতে করে মানুষ, পশু পাখি, বৃক্ষ, তরুলতা সকল কিছুর উপরে এটা প্রভাব পড়েছে। সেই জন্য উপজেলা ইমাম পরিষদের উদ্যোগে আজকে এখানে অনেক ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্র সহ আমরা অনেকে উপস্থিত হয়েছি। প্রায় 1000-এরও বেশি লোক উপস্থিত হয়ে দুই রাকাত নামাজ আদায় করেছি। কারো না কারো উসিলায় আল্লাহ পাক যেন এই রহমতের বৃষ্টি দান করে, এই রহমতের বৃষ্টি দ্বারা এই সারা শিবপুর তথা সারা দেশ শান্ত হয়, মানুষ উপকৃত হয়। সেই শিবপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমি সেই কামনা করি এবং সেই দোয়া করি মহান আল্লাহ পাকের।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের শিবপুর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠে সালাতুল ইস্তিসকা তথা বৃষ্টির নামাজ আদায় হয়েছিল। এটা আসলে পড়া হয় যখন, এটা যুগ যুগ ধরে নবীদের আমলেও ছিল এই আমলটা। কারণ যখন অনাবৃষ্টি অথবা অতিবৃষ্টি, অনাবৃষ্টির জন্য এক নামাজ, অতিবৃষ্টির জন্য আরেক নামাজ। অনাবৃষ্টির জন্য হলো সালাতুল ইস্তিসকা, যখন অতিরিক্ত লং টাইম ধরে বৃষ্টি না হয় কোনো না কোনো কারণে, আর আল্লাহ তাআলা যদি বলছে এটা আমাদের বিমা কাসাবাত আইদিন নাস, এটা আমাদের হাতের কামাই, আমাদের গুনার কারণে যখন আসমানের রহমতের দরজাগুলো বন্ধ হয়ে যায়, বৃষ্টি বন্ধ হয়ে যায়, তখনই এই সালাতুল ইস্তিসকা অর্থাৎ আমাদের গুনার থেকে তওবা করে এই নামাজটা পড়া হয়। মদিনাতে সালাতুল ইস্তিসকা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করছেন সাহাবাদেরকে নিয়ে, এটা হাদিসে আছে এবং এটা।